হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যারা পাখার আছেন, আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলছি। আগামী সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের যে অনুষ্ঠিত এগারোতম বাজিগার প্রতিযোগিতায় আপনি মনে করছেন আপনার এভিয়ারিতে সেই অনুযায়ী কোনো পাখি নাই, সেই স্ট্যান্ডার্ড কোনো পাখি নাই, এটা আপনি ভুল, মানে ভুল, আপনি ভুল। কারণ আমাদের দেশে এখনও দুই একজন ছাড়া এক্সিবিশনের পাখির যে স্ট্যান্ডার্ড মেনটেন করে না। আপনি আসুন, দেখেন, আপনি মিউটেশন বুঝেন না দরকার নাই, আপনি কি করবেন না সে দরকার নাই, আমাদের টিম আপনাদেরকে বুঝাবে। আপনি পাখি নিয়ে আসেন এবং দেখবেন, আপনি যদি না নিয়ে আসেন আপনি পস্তাতে হবে। কারণ এসে দেখবেন যে আপনি যারা পুরস্কার পাইছে, যারা অ্যাওয়ার্ড পাইছে, আপনার পাখি তার থেকেও বেস্ট। অতএব ঢাকার বাইরে থেকে আসতেছে তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা ঢাকায় যারা আছে তারাও চলে আসবেন, আপনার যেই পাখি এভিয়ারির যেইটাই আপনার বেস্ট মনে হয় সেটাই চলে আসবেন। অতএব কোনোভাবে হ্যাঁ আমার কাছে পাখি নাই, এটা আপনার ভুল, আবার বলতেছে আমার ভুল, আবার বলতেছে ভুল। আপনি পাখি নিয়ে চলে আসেন, আমরা অবশ্যই আমাদের টিম আপনাদের পুরো দেখবে। আপনি কোনো মিউটেশন বুঝতে হবে না, আপনার আপনার চোখে যেই পাখিটা ভালো লাগবে চলে আসবেন। Thank you.